হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন স্বস্তিক একটা ডেন্টাল চেয়ারে শুয়ে আছে, কারণ ওর দাঁতে একটি সমস্যা হয়েছে, তাই ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও ডাক্তার আসেনি। তো বন্ধুরা সাথেই থাকবেন, আমরা ডাক্তার আসা পর্যন্ত ওয়েট করি এবং আমরা ডায়াবেটিস হাসপাতালেই আসছি ওর দাঁত দেখানোর জন্য। তো ডায়াবেটিস হাসপাতালের আশেপাশে কিছু সিনারি আমরা দেখে আসি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি ডায়াবেটিক হাসপাতালের পাওয়ার হাউস, সম্ভবত জেনারেটর এখানে রয়েছে। তো আমরা ওইখানে একটু যাব, সাথেই থাকবেন।
তুলি ভিডিও তুলি দাও, ভিডিও তুলি না আছে উপরে। ও দাদা, ওই যে দেখো বাবা, এখানে কি নামা যাবে?
হুম,
ওই যে তুমি এখানে কি, এখান দিয়ে নামা যাবে? এখান দিয়ে এখানে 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 নামা যাবে?
কি খুব কষ্ট হবে, অত তুমি নামতে পারবে না, ছোট মানুষ না।
বড় মানুষ
বড় মানুষ নামতে পারবে, বড় মানুষ নামতে পারবে।
কি বড় মানুষ নামতে পারবে?
হুম,
ছোট মানুষের কি হবে?
ছোট মানুষরা নামতে পারবে না,
কে
অনেক দূর না, নিচে তো অনেক। হুম হুম, ওইভাবে দেখে না।
এখান দিয়ে তুমি লাভ দিতে বাবা,
না না না, লাফ দেওয়া যাবে না, পা ভেঙে যাবে।
আমার দাদা লাভ দিতে পারবে
না, দাদারও লাফ দেওয়া যাবে না তো,
না?
পা ভেঙে যাবে বাবে, পা ভেঙে যাবে।
বাবা ওখানে কিভাবে যাওয়া যায়?
ওইখানে যাওয়া যাবে, আমরা অন্য পাশ দিয়ে আসতে হবে, ওই যে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এক সময়, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে।
এখান দিয়ে আসতে হবে। বাবা এটা কি?
কোনটা?
এই যে
এটা একটা নদী, এই নদীটার নাম হচ্ছে সতী নদী।
রুটি নুড়ি।
হ্যাঁ,
চলো না বাবা, ওখান দিয়ে ঘুরিয়ে যায়।
কোন কোন দিক দিয়া?
ওই যে বাবা।